আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় ফারিয়া কালেকশনের পক্ষ থেকে একদম নতুন স্পেশাল কালেকশন নিয়ে। এগুলো হলো গরিবের পার্টি ড্রেস, তসর সিল্ক, অনেকেই মাইশ্বরী কটন বলে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, একদম নতুন ডিজাইন। অনেকেই ঈদের আগে আমাদের কাছে এই কালেকশনগুলো চাইছিলেন, আমরা দিতে পারিনি, তো নতুন করে রেজিস্টার করার করছি। এগুলো কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা ফারিয়া কালেকশন। তাও যদি কারো চিন্তা অসুবিধা হয় ইসলামপুর এসে আমাদেরকে কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো থাকবে একদম ফ্রি সাইজের ওড়না এবং জামা, দুটাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এইগুলো হবে তসর ফোর পিস, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস আমি খুলে খুলে দেখাবো, সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন, শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ড্রেস নিয়ে বিজনেস করতে পারেন। আর যারা দোকানে আসতে চান, দোকানে আইসেও কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস খুলে দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা বিজনেস করে থাকেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার ব্যবসায়িক সম্বন্ধে বিভিন্ন আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস থাকবে একদম ফ্রি সাইজের তসর সিল্ক মাহেশ্বরী কটন, যেটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওতে সম্পূর্ণ ছয়শো পঞ্চাশ টাকার অনেকগুলো ডিজাইন দেখাবো। এটা হলো তসর সিল্ক মাহেশ্বরী কটন, একদম ফোর পিসের মাঝে সেরা কালেকশন, ঠিক আছে? এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর কালেকশন। এবং এই এইগুলো কিন্তু আপনার গ্রামগঞ্জে সেল হচ্ছে হাজার বারোশো টাকা করে, ঠিক আছে? একটা ড্রেস থেকে আপনার প্রফিট করতে পারবেন দুইশো আড়াইশো তিনশো টাকা পর্যন্ত প্রফিট করে সেল দিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, নিচে হাতার কাপড় দেওয়া থাকবে, ফ্রি সাইজের হাতা করতে পারবেন এইগুলো দিয়ে, খুবই সুন্দর কালেকশন থাকবে। ব্যাক সাইডটা থাকবে, এই যে দেখেন এটা হলো ব্যাক সাইডটা, খুবই সুন্দর কালেকশন। প্রাইস কত দিচ্ছি? ছয়শো পঞ্চাশ টাকা। সবাই একটু প্রাইসটা খেয়াল রাখবেন, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে। যে যেখান থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? এটা হলো প্যান্টের কাপড় এবং ইনারের কাপড় থাকবে আপনার সাড়ে তিন গজ, ঠিক আছে? এটা সাড়ে তিন গজ থাকবে। আর আমি একটি ওড়না আপনাদেরকে খুলে দেখাবো। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই তসর সিল্কের মাঝে কিন্তু আরো নর্মাল কোয়ালিটি আছে, যেগুলো অনেকে সাড়ে পাঁচশো টাকা করে সেল দিচ্ছে। একদম বেস্ট কোয়ালিটির কালেকশন ইনশাআল্লাহ নিয়ে এসেছি আপনাদের কাছে। সবাই একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং ঝটপট অর্ডার করে দিবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হলো মাইশ্বরী তসর সিল্ক, ঠিক আছে? মাইশ্বরী কটন তসর সিল্ক। আপনারা বিভিন্ন পেজে দেখবেন সেম কোয়ালিটির ড্রেসগুলো সেল হচ্ছে হাজার টাকা বারোশো টাকা। এমনকি আপনারা যারা বাসায় বাড়িতে সেল দিবেন এগুলো মিনিমাম আটশো থেকে এক হাজার টাকা সেল দিতে পারবেন। তো একটা ড্রেসে আপনার দুইশো টাকা অনায়াসে থাকবে এই তসর সিল্ক অন্তত পক্ষে সেল দিলে, ঠিক আছে? কারণ এইগুলো কিন্তু পার্টি কোয়ালিটির ড্রেস, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট পার্টটা ড্রেসের এবং এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা খুবই সুন্দর থাকবে এবং নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে। সাবলিমেশন তসর সিল্কের মাঝে ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ আমাদের নিত্য নতুন আপডেট কালেকশন ইনশাল্লাহ ঢুকে প্রতিদিন। আমাদের শোরুমে সপ্তাহে শুক্রবার ছাড়া যে কোনো দিন আসলে আপনি নিত্য নতুন ডিজাইনগুলো প্রতিদিন পাবেন। আজকে আসছেন তো আগামীকালকে আবার নতুন ডিজাইন পাবেন, আগামীকালকে আসছেন তো আরেক দিন পর আবার নতুন ডিজাইন পাবেন, ঠিক আছে? খুবই সুন্দর, এইটা হলো একদম চমৎকার একটি ডিজাইন, ঠিক আছে? তসর সিল্ক মাইশরি কটন ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Fariya Collection থেকে, অথবা অনলাইনেও কিন্তু অর্ডারগুলো করতে পারবেন। যার যত পিস লাগে দেওয়া যাবে, অনেক স্টক করেছি আপনাদের জন্য। সবাই একটু ঝটপট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সর্বনিম্ন যে কোনো দশ পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রং উঠে গেলে বানানো জামা কিন্তু Fariya Collection ফেরত নেই, এটা আপনারা কিন্তু জানেন। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা হলো পরবর্তী ডিজাইনটা, এটা হলো পরবর্তী সুপার কালেকশন। এগুলো হলো তসর মাইশ্বরী কটন। যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু সিকোয়েন্স করা থাকবে এবং ওড়নাতেও সিকোয়েন্স করা থাকবে। সবাই একটু ঝটপট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আপুরা যারা নিবেন, ঠিক আছে? এবং পাইকার বাইরে সবাই দোকানে আসার চেষ্টা করবেন, ইনশাল্লাহ নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন দেখাচ্ছি। সো যারা দোকানে আসবেন এগুলো দেখে নিতে পারবেন, যারা অনলাইনে নেবেন তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে এবং সুন্দরবন কন্ডিশনে কিন্তু আপনি একদিনের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন। এটাও কিন্তু মাইশোরি সিল্কের মাঝে আরো একটি ডিজাইন, পুরোটা ড্রেসে কিন্তু হালকা করে সিকোয়েন্স করে দেওয়া থাকবে, ঠিক আছে? হালকা করে সিকোয়েন্স করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। যারা নিবেন স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র পাঠাতে হবে, এটাই প্রাইস পছন্দ হইব তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে। এটা হলো পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একদম চমৎকার একটি ডিজাইন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের শোরুম Fariya Collection থেকে। প্রত্যেকটা থ্রি পিস থাকবে এবং প্রত্যেকটি কিন্তু ওড়না এবং ইনারের কাপড় কিন্তু আমরা দিয়ে দিব, যদিও ভিডিওতে দেখাচ্ছি না। এটা হলো ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় থাকবে সাড়ে তিন গজ এবং ওড়নাটা ওড়নাটা থাকবে সম্পূর্ণ সিকোয়েন্স করা। প্রাইস থাকবে কত? ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? তসর সিল্কের মাঝে সেরা কোয়ালিটি দিচ্ছি, নর্মালটা কিন্তু দিচ্ছি না আপনাদেরকে। হ্যাঁ, যারা আমাদের চ্যানেলে আছেন আমরা কিন্তু প্রত্যেক দিন নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে ভিডিও কিন্তু আপনাদের সামনে আপলোড করে দেই। তো সবাই একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নিত্য নতুন আপডেট কালেকশন পেয়ে আপনি যদি বিজনেস করতে চান, ঠিক আছে। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা মাইশ্বরী কটন তসর সিল্ক, খুবই সুন্দর। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মাঝে সাবলিমেশন করা, খুবই সুন্দর কালেকশন। এটা হলো ব্যাক সাইডটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এটার এই যে ওড়না প্যান্টের কাপড় কিন্তু থাকছে আলাদা পাবে, ঠিক আছে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। অনেক ডিজাইন, অনেক ডিজাইন আসে সাবলিমেশনের মাঝে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এগুলো দোকানে আসলে আপনারা দেখে নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি কালেকশন, চমৎকার একটি কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটাও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকার সাবলিমেশন, খুবই সুন্দর কালেকশন, তসর সিল্ক, খুবই সুন্দর চমৎকার কালেকশন। এটা কিন্তু সিকোয়েন্স করা থাকবে, গর্জিয়াস টাইপের সিকোয়েন্স, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছে। অনেক ডিজাইন, অনেক ডিজাইন আসছে, তো একটু ঝটপট দেখাই দিচ্ছি, না হলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না, যে কারণে একটু তাড়াতাড়ি কিন্তু ডিজাইনগুলো শুধু ফ্রন্ট পার্টটা আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে। এটাও কিন্তু তসর সিল্কের মাঝে আরো একটি গর্জিয়াস ডিজাইন, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। একই প্রাইসের মাঝে কিন্তু আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, যাতে আপনারা যারা তসর সিল্ক নিতে চান তারা কিন্তু খুব ইজিলি নিতে পারবেন। অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি যাতে আপনারা সহজে নিতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই সেম কোয়ালিটির সেম ডিজাইনগুলো সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা হলো আমাদের পরবর্তী একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে এটাও। এই যে দেখেন চমৎকার একটি ডিজাইন, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। এটাও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সেম কোয়ালিটির ডিজাইনগুলো যার যত পিস লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দিবেন আর নিতে পারবেন। যারা গায়ে হলুদের জন্য নিতে চান তাদের জন্য লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি। অলরেডি এটা কিন্তু আমাদের গায়ে গায়ে হলুদের অর্ডারের জন্য পড়ছে, তো আপনারাও নিতে পারেন যারা নিতে পারেন। বিয়ে শাদীর মৌসুমে কিন্তু এই ড্রেসগুলো খুবই পারফেক্ট, ঠিক আছে। সিকোয়েন্স করা থাকবে, খুবই সুন্দর কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ছয়শো পঞ্চাশ টাকা মাইশ্বরী তসর সিল্কের মাঝে খুবই সুন্দর আনকমন লেটেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় শোরুম Fariya Collection থেকে। আপনারা চাইলে দোকানে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে নিতে পারেন। যারা নিবেন ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসতে চান তাদের উদ্দেশ্যে আবারও আমাদের ঠিকানাটা দিয়ে দেয়, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা Fariya Collection. তো আজকের ভিডিও এতটুকু মতো, সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।